এখানে একটা গরু পানিতে পড়ে মারা গেছে গা, অথচ গরুটার কোনো মানুষ পাইতেছি না। এখানে কার গরু কেউ কইতে পারতেছে না। গরুটা কোন জায়গা থেকে পিটাইয়া দেখেন, গরুটার গায়ে দেখেন পিটানির দাগ আছে। আমি একটা জুম করে আমি আপনাদের দেখাইতেছি, দেখেন গরুটার পিটানির দাগ দেখছেন, দেখেন দেখা যায় গরুটা দেখছেন পিটাইছে কিভাবে। গরুটা পিটাইয়া ওই ফাইটতে গেছে গা, চামড়া চুমড়া ফাইটতে গিয়ে এখন গরুটা পানিতে ভাসায় দিছে। কে মারছে, এই কাজটা কে করছে দেখেন আপনি। ব্রিজ এটা কিন্তু, এখানে কিন্তু আমরা ব্রিজে আছি, ঠিক আছে, আমরা ব্রিজে আছি, আশেপাশে কোনো মানুষ নাই।
আকন্দপাড়া ব্রিজ।
এটা আকন্দপাড়া ব্রিজ। ক্যামেরাটা ভালো করে ধরতে পারতেছি না। দেখেন গরুটা এই যে পানির ভিতরে ভাসায় দিছে মাইরে, হাত পাও তাও বাঁধা, আর পেটটা তো দেখছেন, পেটের ভিতরে ফিরাইয়ে মাইরে লাইছে। কত বড় একটা গরু, গরুর কোনো মানুষ পাওয়া যাইতেছে না, এখানে কোনো আশেপাশে মানুষ নাই। ঘটনা হচ্ছে ভাই, কিছু মনে করবেন না, এই যে আপনি যে এই ব্রিজে খাড়া রয়েছেন, এখানে এই যে গরুটার যে মালিক আশেপাশে কেউ জানে না?
বলতে পারলাম না।
বলতে পারতেছেন না? এটা কে মারছে কইতে পারতেছেন না, না?
এটা গরু আমি সকালবেলাও দেখছি, এখন দেখলাম যে এই জায়গায় লটকে আছে, সামনে একটু পানি কম তো, ওই জায়গায় আটকে আছে।
এই জায়গায় লটকে আছে। হ্যাঁ, এটা এই জায়গায় আটকে গেছে কেনা? এখন গরুটা কার এটা কইতে পারতেছেন না তো?
না।
এই গরুটার নর্মালি দাম কত হইতে পারে?
কত হইব? 70-80 হাজার।
70-80 হাজার। তাহলে একটা গরু 70-80 হাজার টাকা দাম হইলে একটা মানুষের 70-80 হাজার টাকা একবারে নাই, তাই না? কি একটা কষ্ট করে। এখানে দেখেন কত বড় একটা ব্রিজ দেখছেন, এই ব্রিজটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল বড় ব্রিজ এই, কিন্তু আশেপাশে গ্রামগুলো দেখেন। তো কথা হচ্ছে এই জায়গায় যে গরুটা যে মারা গেছে, এই জায়গায় কোনো দেখেন কোনো মানুষ নাই। এটা কার হইতে পারে, গরুটা কার হইতে পারে, কার হইতে পারে? আমি আবার অ্যাড্রেসটা বলতেছি, এটা হচ্ছে জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, না এটা কি দেওয়ানগঞ্জ থানা না?
দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ থানা।
বকশীগঞ্জ থানা, বকশীগঞ্জ থানা, আকন্দপাড়া বান্দেরপাড় ব্রিজের, দেখেন এই ব্রিজের নিচেই একটা গরু পিটাইয়া মাইরা ফেলাইছে। কে মারলো কইতে পারলাম না। যাই হোক, খুব আতঙ্কজনক দুঃখের বিষয়। আপনারা ভিডিওটা পারলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে শেয়ার করে দেন। ধন্যবাদ।